শনিবার মহা ধুমধামে পালিত হলো উল্টো রথযাত্রা। গুন্ডিচা বাড়ি থেকে পুরী মন্দিরে ফিরলেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। ফুল মালায় সজ্জিত তিনটি রথ। এটি বহুদা যাত্রা বলেও পরিচিত। গুন্ডিচা মন্দির মাসির বাড়ি নামে পরিচিত। এই মাসি মায়ের বোন নয়, আসলে মসি অপ্রভংশ হয়ে মাসি হয়ে গিয়েছে। শ্রীকৃষ্ণের এক সখীর নাম ছিল পৌর্ণমসী। গুন্ডিচা আসলে সখী পৌর্ণমসীর কুঞ্জ, যা কুঞ্জবাটি নামেও পরিচিত। ওড়িশাবাসীর কাছে অবশ্য গুন্ডিচা নামেই বেশি প্রচলিত। গুন্ডিচা দেবী ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, যিনি কৃষ্ণের নীলমাধব রূপকে স্বপ্নে দেখেছিলেন। সারা দেশের পাশাপাশি বিশিষ্ট ক্রীড়া সংগঠক বাবুন ব্যানার্জীর বাড়িতেও মহা ধুমধামে পালিত হলো উল্টো রথযাত্রা। সবাই রথযাত্রা উৎসব বড় করে করলেও বন্দ্যোপাধ্যায় বাড়িতে উল্টো রথযাত্রা উৎসবই বড় করে পালিত হয়। এদিন ক্রীড়া জগৎ, অভিনয় জগতের পাশাপাশি সমাজের বহু বিশিষ্ট জনেরও উপস্থিত ছিলেন অনুষ্ঠান উপলক্ষে।
আমার এটা উল্টো রথে প্রতি বছরই পুজো হয়। তাই প্রভুর কাছে একটাই প্রার্থনা করি, বাংলা সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং পোস্ট ময়দানে আমি আমার মতো করে যাতে আরও ভালোভাবে চলতে পারি এবং মানুষের কাজ করতে পারি। ভবিষ্যতে দেখব এই উল্টো রথটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সিএমআই হাউসের পাশেই, তাও আমরা এত মানুষকে এখানে পেয়েছি, এটাই আমার খুব আনন্দ লাগছে। এখানে স্পোর্টসের প্রচুর প্লেয়ার এসেছিলো, নেতা মন্ত্রী থেকে শুরু করে ইভেন ফিল্ম আর্টিস্ট থেকে শুরু করে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এখানে এসেছিলো। এই পুজোকে উদ্দেশ্য করে কোনো জাত ভেদাভেদ নেই, এখানে সমস্ত মানুষ একত্রিত হয়ে এই পুজোর সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাবো।
Bureau report, channel 10।
घिर के आई बदरिया।